মাঝ আকাশে যাত্রী অসুস্থ, ঠিক নিচেই ছিল পাকিস্তানের লাহোর বিমানবন্দর। চাইলেই হয়তো জরুরি অবতরণ করে প্রাণ বাঁচানো যেত, কিন্তু পাইলট তা না করে নিলেন এক গুরুতর সিদ্ধান্ত। বিমান ঘুরিয়ে পাড়ি দিলেন 3 ঘন্টার পথ, গন্তব্য ঢাকা। আর এই দীর্ঘ সময়ে চিকিৎসার অভাবেই আকাশেই নিভে গেল একটি জীবন। ঘটনাটি গত 31 ডিসেম্বরের। সিলেট থেকে লন্ডনের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 201 ফ্লাইটটি তখন লাহোরের আকাশে। হঠাৎ এক যাত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়েন। কন্ট্রোল টাওয়ার বা এটিসি নিকটবর্তী বিমানবন্দরে ল্যান্ড করার পরামর্শ দিলেও পাইলট সেই নির্দেশ অমান্য করেন। তিনি পাকিস্তানের মাটিতে না নেমে উল্টো দিকে প্রায় 3 ঘন্টা উড়ে ঢাকায় ফিরে আসেন। প্রশ্ন উঠছে, জীবন বাঁচানোর চেয়ে পাইলটের কাছে কি অন্য কিছু বেশি গুরুত্বপূর্ণ ছিল? ঢাকায় পৌঁছানোর আগেই ওই যাত্রীর মৃত্যু হয়, অথচ লাহোরে নামলে হয়তো তিনি দ্রুত চিকিৎসা পেতেন। শুধু তাই নয়, ঢাকায় ফেরার পর আবহাওয়ার কারণে ফ্লাইটটি আর লন্ডন যেতে পারেনি, ফলে বাকি যাত্রীদেরও পোহাতে হয় চরম ভোগান্তি। এই ঘটনায় নড়ে চড়ে বসেছে বিমান কর্তৃপক্ষ। ফ্লাইট সেফটি প্রধান সহ 3 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটি খতিয়ে দেখবে কেন ডাইভারশন না করে ঢাকায় ফেরা হলো, যাত্রীর প্রি ফ্লাইট মেডিকেল ফিটনেস ঠিক ছিল কিনা এবং বিমানে জরুরি ফার্স্ট এইড বা জীবন রক্ষাকারী ব্যবস্থা নেওয়া হয়েছিল কিনা। লাহোরে নামলে কি মানুষটি বেঁচে যেতেন? এই মৃত্যুর দায় আসলে কার? তদন্ত রিপোর্টে কি আসে সেটিরই অপেক্ষায়।